চলো, মোটামুটি সব কাজ শেষ আজকের মতো। কাজটা শেষ করে আবার গিয়েছিলাম একটু কেনাকাটা ছিল, অনেক কিছুই তো থাকে। মটর ডালটা আমাদের মেন ছিল, তা মটর ডাল কিনতে গিয়ে অনেক কিছুই কিনে নিয়ে চলে এলাম। মটর ডাল, তারপরে পানিপুরি আমি খুব খেতে ভালোবাসি, ওই যেটা ফুচকা, শুকনো ফুচকা। এখানে তো ফুচকা দেয়া মানে তার ভেতর সেই ঘুগনি দেয়। এইসব করে টুকটাক প্রচুর কেনাকাটা হয়ে যায়। আমরা বেরোলে ফল তো আছে, আজকে শেষ হয়ে গেছিলো, দীপঙ্করের একটু ফল দরকার ছিল, তা ফল টল সব কিছু নিয়ে এই ফিরলাম। আজকে আমাদের ভীষণ দেরিতে Lunch হয়েছে, তাই জন্য দীপঙ্কর বললো খুব হালকা ফুলকা কিছু খাবো। প্রথমে বলছিল মুড়ি টুড়ি খাবো, তারপর বললো না চলো একটু দই বড়া নিয়ে যাই। একটু দই বড়া নিয়ে এসেছি, আর একটু কি গো ওটা, আলু টিকিয়া নিয়ে এসেছি। কারণ আমরা বলছি দই বড়াটা বেশ মিষ্টি মিষ্টি হয়, একটু তিখা কুছ নেই হ্যাঁ ক্যা, তো বলা বলো তো ওরা বললো যে হ্যাঁ এরকম আলু টিকিয়া নিয়ে যেতে পারেন, এটা গরম গরম, এটা তিখা হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের দেখাই আজকের আমাদের ডিনারটা কি। গুড Morning everyone, আমি কাবেরী আবার একটা নতুন ব্লগ নিয়ে সকালবেলায় চলে এসেছি তোমাদের সাথে। আজকে মনটা একদম খুশ, কারণ সামনে চায়ের কাপটা নিয়ে বসেছি, খাওয়া হয়ে গেছে। আজকে আদা দিয়ে সকালবেলা উঠেই মনটা হলো একটু চা করে নিই, তো আদা দিয়ে চা খেয়ে একদম জোর কদমে আজকে সারাদিনে প্রচুর কাজ আছে, লেগে পড়তে হবে। ভালো লাগে না, পিঠে এই ঘাড় থেকে একটা খ্যাঁচকা লেগেছে জানো তো, বালিশটা এত নিচু হয়ে গেছে। অনেক দিন ধরেই দীপঙ্কর বলছে এই বালিশটাকে চেঞ্জ করতে হবে, আর করা হচ্ছে না। সার দেখো সকালবেলায় চুল খুলে বসে গেছি, এত ঘেমে যাই না সকালবেলা। আমাদের এখানে তো কোনো ঠান্ডার কোনো সিনই নেই, তাই যে গরম গরম চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে ভাবলাম আজকে ব্লগটা শুরু করে দিই। তো চলো আমার সাথে সারাদিন তোমরা দেখো, আমার আজ প্রচুর কাজ, ঘরের যা যাবতীয় কাজ আমাদের পেন্ডিং থাকে সেইগুলোকে তাড়াতাড়ি করে সেরে ফেলছি। হ্যাঁ চলো টাটা।
ঠাকুরপোর জন্য Lunch রেডি করে সে তখন।
থেকে তার বৌদি অপেক্ষা করছে। কোন চুলোতে বসা হলো?
এই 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 একদম পিঞ্চ করে আমাকে কথা বলবে না। আর আমি তোমাকে অপেক্ষা করতে বলিনি। বাড়িতে আমার স্ত্রী রয়েছেন, তিনি বসে থাকবেন, তিনি খাবার দেবেন।
জীবনেও তো দেখলাম না উৎসব, জীবনেও তো দেখলাম না তাকে ডাইনিং টেবিলে তোমার জন্য অপেক্ষা করতে, কিংবা এক হাতা ভাত বেড়ে দিতে, কিংবা রান্নাঘরে গিয়ে রান্না বান্না করতে। যদিও এই মুহূর্তে তোমার স্ত্রী বাড়িতেই নেই, সে বাপের বাড়িতে গেছে। যাই হোক, এসে খাওয়া হোক, খেয়ে আমাকে উদ্ধার করা হোক।
ইডিয়েট।
উৎসব, এক মিনিট,
খেয়ে ফটাফট কাজগুলো সেরে ফেলছি।
আমি খানিকক্ষণ আগে শপিং অ্যাপে দেখছিলাম বেল্ট বেচি,
আজকে বারবারই বলছি বন্ধুরা, প্রচুর কাজ আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো, সবই আমাদের মেয়েদের রেগুলারের রুটিন।
বেল্ট,
এই জন্য আমার
বেল্টের দাম ধরো ছশো সাতশো থেকে শুরু হয়ে তোমার হাজার বারোশো অব্দি।
চ্যানেলটার নাম দিয়েছি, আমার ডেলি লাইফটা তুলে ধরছি যে Kaberir Jibankatha।
তারপর যদি branded belt দেখতে যাও তাহলে তার দাম দশ হাজার, পনেরো হাজার থেকে শুরু করে একুশ হাজার ইভেন।
চলো আগে আগে আজকে প্রচুর কাজ আছে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো বন্ধুরা? এক কথা বলতে গিয়ে না মানে ভুলে যাই মাঝে মাঝে। সবাই তোমরা ভালো আছো তো? চেষ্টা করো ভালো থাকার। আর একটা নতুন জিনিস এসছে, দাঁড়াও চায়ের কাপটা সরিয়ে একটু খেয়ে নিই। আর একটা নতুন জিনিস সবাই ঢেউ উঠেছে যে স্ট্রেস লেস থাকতে, মানে স্ট্রেস নেওয়া চলবে না। বেশি যদি স্ট্রেস নাও তাহলে নাকি বাচ্চা থেকে বয়স্ক সবাইদেরই একটা হার্টে প্রবলেম চলে আসছে। এটা আবার নতুন, করোনার পর এটা আবার নতুন জিনিস এ হলো, মানে যুক্ত হলো একটা একটা করে। যখনই মানুষ একটু ঘুরে দাঁড়াবার চেষ্টা করবে, একটু ভালো থাকার চেষ্টা করি আমরা, তখনই পেছনের লেজুরের মতো ঠিক একটা করে বিমারি, মতলব কি কি বলবো, আমাদের শরীর খারাপ এক একদম পিছনে লেগে থাকে। তো সবাই সব কিছু করো, কিন্তু টেনশান নিও না, এটা তো বলা যায় না। আমি বিশেষ করে খুবই টেনশানের রুগী, তো চেষ্টা করবো, আমিও চেষ্টা করবো, তোমাদেরও বললাম, সতর্ক করলাম, আমিও সতর্ক থাকবো। তো চলো সারাদিন কি করি তোমাদের সাথে সব আমি শেয়ার করব। छोड़ दो हाँ, पानी जा रहा है ना? हाँ जा रहा है। हाँ हाँ, हाथ में पानी तो थोड़ा तुम्हारा। हाँ ये तो जाना है ना।
চলো ধোয়া কমপ্লিট, চলে এলাম। খুব দেখো কি বলবো, আজকে জলখাবারটা খুব নিজের মতো করে খাচ্ছি, কারণ টিউশন থাকার জন্য না জলখাবার বিভিন্ন ধরনের হয়, চটজলদি সকালবেলা প্রচুর হয়, কিন্তু মুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আফটার অল আমরা বাঙালি, কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, কড়াইশুঁটি দিয়ে আর ওর উপর একটু বাদাম দিয়ে দিই, খেয়ে নিই। হ্যাঁ এই দেখো অনেকটাই মুড়ি নিয়েছি, জানো তো। ফোনটা হেলে যাচ্ছে কেন কে জানে। বাবা, আমার নিজের জন্য টিভিটা অন করলাম, হাতে ফোন আর চশমাটা নিয়ে এবার ব্রেকফাস্টটা সেরে নিই। সারাদিন প্রচুর কাজ আছে গো, পর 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 পর। অন্য কাজে চলে এলাম। দীপঙ্কর কাল থেকে বলছে আমাকে, সোমা আর একটা চাল ভাজার প্যাকেট ঢালো, একটা চাল ভাজা শেষ, তাই জন্য চাল ভাজা রেডি করি, একটু ছোলা একটু বাদাম সব দিয়ে। এটা আমার ভ্যাকুম কৌটো দেখো, এর মধ্যেও কত বাদাম কত ছোলা সব রাখা, ভ্যাকুম কৌটোর মধ্যে কত কি রাখা। এগুলোকে এখন আমার কাজ হচ্ছে এটাকে তাড়াতাড়ি মিক্সড করে নিই, কিন্তু এইটার জন্য একটা কাজ করতে একটু একটু বাদাম দিই, একটু চাল ভাজা দিই, আর একটু ছোলা দিই। এইভাবে আমি রেডি করি। দাঁড়াও, কাঁচিটা নিয়ে কাঁচিটা নিয়ে এরই মধ্যে আমাদের দুখানা প্যাকেট চাল ভাজা শেষ। আর কত আনবো বলো, অনেক বই নিয়ে এসেছি। কিছুটা ঢাললাম, আবার কিছুটা এইভাবে না আমি মিক্সড করে রাখি জানো তো, তাহলে খেতে খেতে সুন্দর হয়। আবার কিছুটা সকালবেলা উঠলেই গলাটা কিরম ধরে যায় জানো, এখন ওয়েদারটা তো এরকম, যা ওদিকে কিছুটা পড়ে গেল রে। এত ভালোবাসি না দীপঙ্কর চাল ভাজা, আমারও খেতে ভালো লাগে। এত দূরে থেকে না সবকিছু মনের আশা পূর্ণ করবার চেষ্টা করি। আর এইগুলোকে আবার ছাড়িয়ে ছাড়িয়ে রাখি, এর ভেতর এত শিলাগুলো হয়ে যায় না, বসে বসে ছাড়াই। কিন্তু আজকে আর সময় নেই, আজকে প্রচুর কাজ আছে গো। আর একটু ছেড়ে দিই, ব্যাস আমার ঢালা শেষ। আর একটুখানি বাদাম দিয়ে দিই। দীপঙ্করের সন্ধেবেলার চাল ভাজা, চায়ের সাথে চাল ভাজা রেডি। চাল ভাজা রেডি হয়ে গেল দীপঙ্করের। পাপোশটা ধুতে দিয়ে আর এই জামাটা চলো দিয়ে দিই। পাপোশটা ধুয়ে নি, বাইরে কি নোংরাই হয়েছিল পাপোশটা, জলের তলায় দিয়েছি দেখো, তাই জন্য। বন্ধুরা শুতে এসে দেখছি যেন বিছানার চাদর দীপঙ্কর সকালবেলা তুলে দিয়ে গেছে, ব্যাস পাতা হয়নি, সব কাজ সেরে একটু এই কোমর ফেলতে এসছি, এসে দেখি এই রে এই কাজটা হয়নি। পেতে ফেলি ঝপাঝপ বিছানার চাদর, আর কি করবো বলো, সব আমাদের নিজেদেরই করতে হবে। তো চলো পেতে ফেলি।
আজকে অনেক দেরিতে খাওয়া হলো। দীপঙ্কর বললো আমি একদম কাজ সেরে যাচ্ছি, তা তুমি খেয়ে নাও। বললাম সেটা কি হয় বলো, একসাথে এই খেয়ে উঠলাম। বসলেই তখন মনে হয় যে কোমরটা খুব যন্ত্রণা হচ্ছে না। এই দেখো আমাদের দই বড়া দুজনের দুখানা।
আরেকটা আনলে হতো নাকি?
না না পাগল, দীপঙ্কর বলছে আরেকটা আনলেও তো এই খেতে পারবো না আমি। আর একটা তিখার জন্য এটা হচ্ছে আলুর টিকিয়া, বললো এটা নিয়ে যান গরম গরম, তাও ভালো লাগবে। এই হচ্ছে আমাদের দুজনের আজকে কি বলবো ডিনার। চলো বন্ধুরা আজকের মতো টাটা। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আজকে ডিনার দিয়ে শেষ করলাম। তো যদি এই ব্লগটা তোমাদের একটুখানি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel Kaberi Jibankatha থেকে তোমাদের আবার সবাইকে জানাচ্ছি গুড নাইট।
চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে আমার দেখা হবে Kaberir Jibankathaয়। টাটা।